আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আপনার স্ক্রিনে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, সো এখানে অনলাইন আবেদন শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ এবং অনলাইন আবেদন শেষ হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। সো অনেকেই বলতে পারেন নিয়োগ বিজ্ঞপ্তিটি এরকম সাদা কালো কেন? সো ওয়েবসাইটে এরকম করেই প্রকাশ করা হয়েছে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনে আবেদন করতে আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং বয়স সীমা কত লাগবে, সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো আমি প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের বয়স সীমা নিয়ে। সো এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে আপনাদের বয়স সীমা লাগবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে এবং এখানে আরও দেওয়া আছে যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। এরপর এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। মানে এখানে এসএসসি পরীক্ষায় যদি আপনি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলেই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এবং জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত এবং তালাকপ্রাপ্ত নয়। এবং এখানে আপনাদের শারীরিক মাপ দেওয়া আছে। সো এখানে আপনাদের উচ্চতা মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের বিধি অনুষ্ঠিত হবে। এরপর নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। এরপর আপনাদের বুকের মাপ পুরুষ ও নারী প্রার্থীদের ক্ষেত্রে মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। সম্প্রসারিত অবস্থায় বলতে আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ দুই ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এবং মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের কোটার প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। তো আপনারা যারা কোটা প্রার্থী আছেন তাদের কিন্তু বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় এক ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এরপর আপনাদের ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে, মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে। এরপর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। এখানে আপনারা যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের ভিতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আর এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং অনলাইন আবেদন শেষ হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রাত এগারোটায় উনষাট মিনিটে। সো অনলাইন আবেদন করার পর কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। সো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের কিন্তু এডমিটটি ডাউনলোড করতে হবে, মানে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের যে কাগজটি থাকবে সেই কাগজটি আপনাদের ডাউনলোড করতে হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। এবং অনলাইন আবেদন করতে আপনাদের খরচ হবে চল্লিশ টাকা। সো এখানে আপনারা চল্লিশ টাকা দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন প্রার্থীদের স্বাক্ষর তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণন তিনশো পিক্সেল হতে হবে। সো অনলাইন আবেদন সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আর এগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এবং নিচে দেওয়া আছে নির্বাচনের পদ্ধতি, সো এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। সো এরপর এখানে আপনাদের মাঠে কী কাগজপত্র নিয়ে যেতে হবে এর পরবর্তীতে আমি একটি ভিডিও তৈরি করে আপনাদের জানানোর চেষ্টা করব। এরপর নিচে আপনাদের দেয়া আছে কোন জেলার মাঠ কোন দিন অনুষ্ঠিত হবে, মানে কত তারিখে অনুষ্ঠিত হবে। সো এখানে জেলার নাম দেওয়া আছে। সো মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। সো এই সকল জেলার মাঠ কিন্তু দশ, এগারো, বারো আগস্ট দুই হাজার পঁচিশ আট ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষা তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং মনস্তাত্ত্বিক এবং মৌলিক পরীক্ষা একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। সো আপনাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এখানে তিনটি তারিখ দেওয়া আছে। সো আপনারা অনেকেই জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ কিন্তু তিন দিন ব্যাপী হয়ে থাকে, আবার অনেকেই জানেন না, যারা নতুন আবেদন করবেন তারা কিন্তু জানেন না। সো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠ তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়, সেই জন্য এখানে তিনটি তারিখ দেওয়া আছে। সেই প্রথম তারিখেই কিন্তু মাঠ অনুষ্ঠিত হবে। যে প্রথম দিন উত্তীর্ণ হবে সে দ্বিতীয় দিনের জন্য যোগ্য হবে, যে দ্বিতীয় দিন উত্তীর্ণ হবে সে তৃতীয় দিনের জন্য যোগ্য হবে, যে তৃতীয় দিন যোগ্য বলে বিবেচিত হবে সেই কিন্তু লিখিত পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবে, যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে সেই কিন্তু মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবে এবং মৌখিক পরীক্ষায় যে উত্তীর্ণ হবে তারই কিন্তু চাকরি হয়ে যাবে। সো এরপর নিচে আরও জেলার নাম দেওয়া আছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বরগুনা, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। সো এই সকল জেলার মাঠ কিন্তু তেরো, চোদ্দো, পনেরোই আগস্ট অনুষ্ঠিত হবে সকাল আট ঘটিকায়। এরপর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। এরপর নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। সো এই সকল জেলার মাঠ কিন্তু অনুষ্ঠিত হবে সতেরো, আঠারো, উনিশ আগস্ট এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। এরপর নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। সো এই সকল জেলার মাঠ কিন্তু অনুষ্ঠিত হবে বিশ, একুশ, বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল আট ঘটিকায় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ সেপ্টেম্বর।
দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর কোথাও কেউ না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো আমি বাংলাদেশ পুলিশের ট্রেনিংয়ে থাকায় দীর্ঘদিন এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। সো এখন থেকে কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।